আমি আজকে আমাদের দলের নেতৃবৃন্দ আমরা বিএনপি চেয়ারপারসন শারীরিক অবস্থার সর্বশেষ খোঁজ খবর নিতে এসেছিলাম তার যারা চিকিৎসক আছেন বিশেষত বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর জাহিদ ভাই আছেন সাথে ডক্টর শাহাবুদ্দিন সেখানে যার সার্বক্ষণিকভাবে তার চিকিৎসার তদারকি করছেন তাদের বক্তব্য হচ্ছে যে তিনি তুলনামূলক স্টেবল আছেন গত কয়েকদিন যেভাবে ছিলেন তার বিভিন্ন ধরনের চিকিৎসা চলছে ইনক্লুডিং ডায়ালিসিস এই মুহূর্তে তার ডায়ালিসিস চলছিল তো মোটামুটি ভাবে তিনি সবাই ডাক্তাররা বলেছেন যে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তারা তাদের যতটুকু আশা তারা এখনো ধরে রেখেছেন এবং সেই চিকিৎসাটা চালিয়ে যাচ্ছেন সবাইকে দোয়া করার জন্য তারা বলেছেন কেননা এটা তো সারা দেশবাসী আসলে হয়ে আছেন বেগম খালেদা জিয়া যাকে বাংলাদেশের মানুষ দেশনেত্রী হিসেবে অভিহিত করেন উন্মুখ বিশেষত গত পনেরো বছরে যেভাবে তিনি নির্যাতন ভোগ এই সমস্ত কিছু মোকাবেলা করে চাষিবাদের বিরুদ্ধে লড়াইয়ে মানুষের আশা ভরসার কেন্দ্র হিসেবে ছিলেন তিনি একটা নতুন উচ্চতায় গিয়েছেন তিনি সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন সৈন্য চার বিরুদ্ধে লড়াই করেছেন সেগুলো তো আছেই কিন্তু গত পনেরো বছরে তার লড়াই যে উচ্চতায় তিনি পৌঁছেছেন এবং বিশেষভাবে অভ্যুত্থানের পরে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে এখন তিনি অন্যতম কেন্দ্রীয় জায়গায় আছেন ফলে সারা দেশের মানুষ এই গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়ায় বেগম খালাদা জিয়ার দিক নির্দেশনা কিংবা তার উপস্থিতিকে গভীরভাবে উপলব্ধি করে